নমস্কার বন্ধুরা, কুকিং কুইন বেঙ্গলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শেয়ার করব ফুলকপি মহারানীর রেসিপি। একই রকমভাবে ফুলকপি রান্না না করে এইরকম আলাদা আলাদা রকমের রান্না অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। ফুলকপি মহারানী বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ফুলকপিটাকে জলের মধ্যে লবণ দিয়ে দু মিনিট ভাপিয়ে নিয়েছি। অনেক সময় ফুলকপির ফুলগুলোর মধ্যে দু একটা পোকা থাকে, তাই গরম জলে ভাপিয়ে নিলে পোকাগুলো আর থাকে না। এরপর কড়াইতে দিয়ে দিলাম টু টিস্পুন সাদা তেল। তেল গরম হয়ে গেলে ফুলকপির ফুলগুলো হালকা লাল করে ভেজে নিয়ে তুলে নেব। মিডিয়াম ফ্লেমে ফুলকপির টুকরোগুলো হালকা লাল করে ভেজে নিতে হবে। ফুলকপির ফুলগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। এরপর মিক্সির ছোটো জারটার মধ্যে নিয়ে নেব ফোর টিস্পুনের মতো দই। এর সঙ্গে নিয়ে নিচ্ছি ছয় থেকে আটটা কাজু বাদাম কুচি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি পনেরোটা আমন্ড বাদাম। কাঠ বাদামটাকে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদার পেস্ট, আপনারা চাইলে গোটা আদাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাসুরি মেথি। সমস্ত কিছুকে একদম স্মুথ করে বেটে নিলাম। গ্রেভির জন্য মশলা কিন্তু একদম তৈরি। এরপরে কড়াইয়ের মধ্যে ওয়ান টিস্পুন সাদা তেল নিয়ে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটা একদম লোতে করে দিয়ে গ্রেভির জন্য ওই মশলাটা দিয়ে দেব। মিক্সির জারের মধ্যে হাফ কাপ পরিমাণে জল নিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এক থেকে দু মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি one four teaspoon Kashmiri red chilli powder আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন লবণ। রেড চিলি পাউডার আর লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব।
প্রায় তিন থেকে চার মিনিট গ্রেভির মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। ফুলকপির টুকরোগুলো দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দেব আরও হাফ কাপ পরিমাণে জল। জলটা দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে ফুলকপিগুলোকে সেদ্ধ হতে দেব। এইভাবে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দিলেই কিন্তু ফুলকপিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে আমি খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা ধনের গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই হাফ টিস্পুন চিনি অবশ্যই দিতে হবে, তাতে স্বাদটা বেশি ভালো লাগবে। সব কিছু দিয়ে আবারও একবার মিশিয়ে নেব। ফুলকপির টুকরোগুলোকে আগে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে ভালো করে ভাজা হয়েছে, তাই ফুলকপিগুলো খুব ভালো মতো সেদ্ধও হয়ে এসেছে আর রান্নাটা প্রায় হয়েই এসেছে। একদম শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে দুধ। ফোটানো নর্মাল টেম্পারেচারের দুধ ব্যবহার করলাম। আবারও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাসুরি মেথি। গ্রেভির সময়ও কাসুরি মেথির ব্যবহার করেছি, তবে একদম শেষে কাসুরি মেথি দিলে স্বাদটা ভীষণই ভালো হয়। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের ফুলকপির মহারানী একদম তৈরি। রুটি, পরোটা, পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে এটা একবার বানাতেই পারেন। আশা করি সবার ভীষণই ভালো লাগবে। দু মিনিট হয়ে গেছে। এখন ওভেনটাকে অফ করে দিয়ে বাটির মধ্যে নিয়ে সার্ভ করে দেব। আজকের এই সহজ পদ্ধতিতে ফুলকপির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। এরকমই সহজ সহজ রেসিপি সবার আগে দেখার জন্য কুকিং কুইন bengali সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমি আবারও নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। দেখা হবে পরবর্তী রেসিপির সঙ্গে।